শ্বেতী রোগের সবথেকে কার্যকারী চিকিৎসা এটি আমার পরীক্ষিত, কয়েকটি রুগীর ওপরে আমি ব্যবহার করেছি, খুব ভালো ফল পেয়েছি। আপনারাও ব্যবহার করুন, অবশ্যই উপকার পাবেন। অনেকেই জানতে চেয়েছিলেন শ্বেতী রোগের চিকিৎসা, তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাকে দুটি চিকিৎসা বলবো, যে দুটি করে অবশ্যই শ্বেতী রোগ থেকে মুক্তি পাবেন। জীবন রহস্য চ্যানেলে আগে শ্বেতী রোগের চিকিৎসা দেওয়া ছিল, আজকেও আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই এটা পরীক্ষা করে দেখবেন। প্রথমে আপনারা এখানে যে গাছটিকে দেখছেন, এই গাছটির নাম ভাটুই গাছ বা ভাটফুল গাছ। শিব পূজাতে লাগে, বনে জঙ্গলে বা রাস্তার ধারে এই গাছটিকে খুব সহজে আপনারা পেয়ে যাবেন। খুবই উপকারী একটি গাছ। এই গাছের পাতা বেটে বড়ি তৈরি করে অনেকে কৃমির সমস্যার জন্য খায়, কুচো কৃমি হলে খুব ভালো উপকার হয়। এছাড়াও চর্মরোগের ক্ষেত্রে এই গাছের পাতা বেটে সেখানে লাগালে চর্মরোগ থেকে মুক্তি পাওয়া যায়। এর বিস্তারিত জানতে আমাদের জীবন রহস্য চ্যানেলের মধ্যে বিষয়গুলি দেওয়া আছে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। এখানে যে দুটি চিকিৎসা আপনাদেরকে বলবো, ফর্মুলা অনেকটাই একই। এখানে আপনাকে কি করতে হবে, তবে এক দুদিনে এই চর্মরোগ বা শ্বেতী রোগ ভালো হবে না, দুই থেকে তিন মাস সময় লাগবে। এই ভাটুই গাছের পাতা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন এবং বেটে নেবেন, সঙ্গে গোমূত্র মিশাতে হবে। বিশেষ করে দেশি গরু যদি হয় খুব ভালো কার্যকারী হবে। দেশি গরুর যে প্রস্রাব সেটা সামান্য একটুখানি নিয়ে এটার সাথে মিশাতে হবে, মিশিয়ে শ্বেতী রোগে যেখানে আপনার শ্বেতী হোক না কেন রাতে শোয়ার সময় বা সকালে আপনি দেবেন। এইভাবে কয়েক মাস দিলে অবশ্যই শ্বেতী রোগ থেকে মুক্তি পাওয়া যাবে। আমি যে রুগীটাকে পরীক্ষা করেছিলাম মাত্র দেড় মাসে সেই রুগী ভালো হয়েছে। তবে যাদের অনেক বড় বড় শ্বেতী বা অনেক পুরনো শ্বেতী তাদের ক্ষেত্রে কী হবে আমি বলতে পারবো না। ছোটোখাটো মটর দানার মতো বা তার থেকে একটু বেশি যাদের শ্বেতী হয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু হান্ড্রেড পারসেন্ট কার্যকারী হবে। এছাড়াও আরেকটি যে চিকিৎসা দেওয়া আছে সেটি হলো নিম পাতা। ফর্মুলা কিন্তু একই, দুটোই একইভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। ভাটুই গাছের পাতা যেভাবে আপনারা প্রয়োগ করেছিলেন নিম পাতাও ঠিক সেইভাবে আপনাকে প্রয়োগ করতে হবে। নিম পাতা বেটে সঙ্গে গোমূত্র মিশিয়ে যেখানে আপনার শ্বেতী হয়েছে সেখানে রাতে ঘুমানোর আগে দেবেন এবং সকালে দেবেন। এবার একদিন হয়তো করে রাখলেন, ফ্রিজের মধ্যে রাখলেন, সেটা দুই তিন দিন ধরে আপনি ব্যবহার করতে পারেন। এটা খুব ভালো কবিরাজি গাছরা চিকিৎসা। আমি যেটা পরীক্ষা করেছি, পরীক্ষা করে ফল পেয়েছি, আপনারাও পরীক্ষা করুন। তবে ধৈর্য হারালে হবে না, অন্তত এক থেকে দু মাস তিন মাস লাগলেও আপনি দিতে থাকবেন। এটাতে কোনো ভয় নেই, কোনো সাইড এফেক্ট হবে না, খুব সুন্দরভাবে কাজ করে। ধন্যবাদ। দুটি চিকিৎসার যে কোনো একটি আপনি করতে পারেন। যে গাছটি সহজে পাবেন সেটা দিয়েই চিকিৎসা করুন, তাতে কোনো সমস্যা নেই।